মানুষ সমাজবদ্ধ জীব, সমাজেই তার জন্ম, সমাজেই তার বেড়ে ওঠা, আবার সেই সমাজেই তার জীবনের সমাপ্তি। কিন্তু সমাজে ঘটে চলা ভয়ঙ্কর কিছু ঘটনা যখন আমাদের মনকে নাড়িয়ে দিয়ে যায়, তখন সেই সমাজের উপর ছড়িয়ে পড়া ভোরের আলোকে সূর্যাস্তের পড়ন্ত বেলা মনে হয় এবং দিনের প্রখর আলোকেও রাতের অন্ধকার মনে হয়। মিথ্যাচার, অত্যাচার, ব্যভিচার, দুরাচারের লুকোচুরি খেলা যেন বাঘনখ নিয়ে তেড়ে আসছে। আর ভয় জিনিসটা এমনই যে গুটি কয়েক লোকের ভয়াল ভয়ঙ্কর আচরণে লাখো মানুষ ভয় পেয়ে যেতে পারে। দৈবিক, মানবিক এবং পাশবিক মানুষ এই তিন গুণের অধিকারী হতে পারে, কিন্তু পাশবিক গুণের মাত্রা যখন বৃদ্ধি পেতে থাকে তখন মানুষকে সমাজবদ্ধ জীব বলাটাও কঠিন হয়ে পড়ে। কারণ সমাজের একটা বিশেষ অর্থ শৃঙ্খলা, যা পারস্পরিক সহাবস্থান ও সহিষ্ণুতার শিক্ষা দেয়। গগনচুম্বী অট্টালিকা আর অপরাধের বৃত্ত সুস্থ সমাজের চিত্র হতে পারে না। অপরাধমুক্ত সমাজই প্রকৃত সমাজ। সমাজ যদি অপরাধমুক্ত না হয়, তাহলে সমাজের সংজ্ঞাটাই অর্থহীন হয়ে যাবে। ধন্যবাদ।